বসে যখন দেখতাম যে আজকে রাতে আমাকে হত্যা করা হয়নি, তখন আল্লাহর কাছে হাত দিয়ে দোয়া করতাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো আর একটা দিন আমার হাতে হায়াত হয়েছে, এই 24টা ঘন্টা যেন এমন হয়ে কাটাতে পারি যাতে আমার গুনাহ মাফ হয় এবং আখিরাতে আমি যেন নাজাত পেতে পারি। আমার মানসিকভাবে তৈরি ছিলাম যে আমার এই যে নির্যাতন হচ্ছে, আমার ভিতরে দৃশ্য বুষ্য যন্ত্রণা হচ্ছে, কথা বলতে না পারার যে কষ্ট, মনে হচ্ছে মাথা ফেটে দু চৌচির হয়ে যাবে, বুকের ভিতরে কষ্টগুলো এত বড় চাপা হয়ে থাকতো, মনে হচ্ছে পাথরের ভিতরে 100 কেজি পাথর চাপা দিয়ে আছে। এমন হয়তো যে এখনই আমার মৃত্যু হয়ে যাবে, আর যদি আমার এইখানে নির্যাতনের মৃত্যু না হয় তাহলে একদিন পর তারাই আমাকে হত্যা করবে। এই মৃত্যুর জন্য প্রতিক্ষণ প্রতিক্ষণ অপেক্ষা করে দিন প্রতিদিন পার করতাম। সবচেয়ে কষ্ট লাগতো ঈদের দিন। রমজান কাল তারা বলতো, সে বুঝতাম যে রমজান এসছে। ঈদের দিন যখন ভালো কিছু খাবার খেতে দিত, পরিমাণ খুবই অল্প ছিল, কিন্তু ঈদের দিন তার একটু উন্নত মানের খাবার দিত। চোখ দিয়ে অনর্গল পানি পড়তো যে সন্তানরা কিরকম আছে। আমার বড় বড় মেয়ে আমাকে ছাড়া খেতে চেত না, কে খাওয়াচ্ছে তাকে? আমাকে ছাড়া তার ঘুমাতে যেতে চেত না, কেমন আছে তার? তখনই মনে হতো, আমার যখন ক্ষুধায় কষ্ট হতো তখন সন্তানদের কথা মনে হতো, যখন শ্বাস টানে কষ্ট হতো, আমার অ্যাজমা রোগ আছে, যখন শ্বাস টানে কষ্ট হতো তখন সন্তানদের কথা মনে হতো, যখন গরমে কষ্ট হতো তখন সন্তানদের কথা মনে হতো, যখন শীতে কাঁপতাম ঠক ঠক করে তখন সন্তানদের কথা মনে হতো। আর সঙ্গে সঙ্গে মনে হতো আমি তো আমার সন্তানদের পেটে ধরিনি, শুধু দেখেছি মাত্র চোখে। আমার যদি এরকম লাগছে তাহলে আমার জন্য আমার মায়ের কেমন লাগছে। আল্লাহর কাছে তো চোখের পানি ফেলে বলতাম, আল্লাহ আমার মাকে মনের প্রশান্ত করে দাও, আমার মাকে জানিয়ে দাও যে উনি আমি তার সন্তান জীবিত আছে, ভালো আছে, আলহামদুলিল্লাহ। যদি তুমি অপার করুণায় হায়াত রেখে থাকো আল্লাহ, আমার মায়ের পা ধরে ক্ষমা চাওয়ার আগে তুমি আমাকে দুনিয়া থেকে নিও না। আল্লাহর কাছে হাজার শুকরিয়া, লাখো শুকরিয়া, আল্লাহ আমাকে সেই তৌফিক দিয়েছে। মাকে পেয়ে সবার আগে জড়িয়ে ধরে ক্ষমা চেয়েছি মায়ের কাছে, আল্লাহ মা আমাকে ক্ষমা করে দিও, হয়তো আমার কথা কাজে তোমার মনে কোনো কষ্ট দিয়েছিল, সেগুলো মাফ করার জন্য আল্লাহ আমাকে সে অন্ধকার ঘরে নিয়ে গিয়েছিল। আমার মা আমার মাথায় হাত দিয়ে দোয়া করে বলেছিলেন যে না, কোনো কষ্ট নেই, তুমি যখন নিখোঁজ ছিলে তোমার জন্য আমি এই তো আল্লাহর কাছে বলতাম, আমি আমার সব কষ্ট আমি মাফ করে দিয়েছি, আল্লাহ তুমি আমার সন্তানকে মাফ করে দাও, সুস্থ রাখো, সুরক্ষিত রাখো। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মায়ের বুকে ফেরত দিয়েছেন। আমার সন্তানদেরকে আমি আবার ধরতে পেরেছি, বুকে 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 আলিঙ্গন করতে পেরেছি। কিন্তু এর জন্য অসংখ্য নিরপরাধ জীবন ঝরতে হয়েছে। 30,000-এর মতো তরুণের জীবন নষ্ট হয়েছে। তারা অধিকাংশই পঙ্গু, হাঁটতে পারে না, চোখে দেখতে পারে না। 22 বছরের ছেলে দু চোখ অন্ধ, 26 বছরের ছেলে এই পরিমাণে আহত হয়েছেন, তার দ্বারা আর কোনো কাজ কোনোদিন সম্ভব হবে না।
আমার মনে পড়ে সেই দিন যখন 5টি মানুষ একসঙ্গে এক রুমে হলে সেখানে পুলিশ চলে আসতো। আর এখনো মনে পড়ে একদিন আমি আমার মাকে একটি গোপন মিটিংয়ে আমি নামিয়ে দিলাম। নামিয়ে দিয়ে আসার পরে শুনতে পেলাম পুলিশ সেই জায়গায় ঘেরাও করে ফেলেছে এবং সবাইকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, তাকিয়ে দেখুন কোনায় কোনায় পূর্ণ আজকের এই হলরুম, মানুষের দাঁড়ানোর জায়গা নাই। চোখের পলক আল্লাহ কিভাবে ঘুরিয়ে দিয়েছেন সব। আলহামদুলিল্লাহ, আমাদের মামাদের জীবন যখন কীটপতঙ্গের চেয়ে কম মূল্যহীন ছিল, আজকে আমরা প্রকাশ্যে মাথা উঁচু করে নিজের পরিচয় দিতে পারছি, আমরা সবাই একত্রিত হতে পারছি, দিনের কথা বলতে পারছি।